প্রবাসীর স্ত্রী পরকীয়া প্রেম করে প্রেমিকের বাড়ি বিয়ের দাবিতে অনশন। দর্শক, এ কেমন আজব ঘটনা! ঘটনা আজব হওয়ার কারণে এলাকায় পড়ে গিয়েছে হাজারো মানুষের ঢল। বিস্তারিত আমরা তাদের কাছ থেকেই জানার চেষ্টা করব। আসলে এই যে আপনি এখানে বসে আছেন, মূলত কারণটা কি?
ভাইয়া, ওই যে ওনার ছেলে আছে না, ওর সাথে, ওর নাম নাইম, ওর সাথে আমার সাথে দীর্ঘ যাবৎ মনে করেন সম্পর্ক হয় ফেসবুকে থেকে।
জি,
তারপরে ওনার সাথে অনেক কথাবার্তা আমি বলছি, বিভিন্ন জায়গায় আবার ঘুরতেও গেছি। আর আমার হাজব্যান্ড আছে, আমার হাজব্যান্ড থাকে প্রবাসে। তো উনি, আমি ভাবলাম যে হাজব্যান্ড যেহেতু প্রবাসে, আমি তো একটা মেয়ে, আমার তো মনে করেন কি যে একটা যৌবন আছে, বোঝেনি তো সেটা। এখন আমার কি বয়স কি আর একবারে ভারী হয়ে গেছে। তো ওনার সাথে যেহেতু ফেসবুকেতে পরিচয় হয়েছে, এখন আমি ওনারে বললাম যে না, আমাকে তুমি বিয়ে করো। উনি বলল যে না, আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার আমি ঠিকানা দিই, ওই ঠিকানায় তুমি চলে আসো। তারপরে উনি আমাকে ঠিকানা দিছে, ওই ঠিকানায় এখন আমি ওনাদের বাড়িতে আসছি আর কি, বিয়ে বসবো ওনার কাছে।
আচ্ছা, এখন কি আপনাকে বিয়ে করতে চাচ্ছে না?
না, এখন ওনারা আমাকে মেনে নিতেছে না আর কি।
আচ্ছা আচ্ছা, আসলে এই যে ছেলের বাবা তো আপনি না, আপনার ছেলে যে ঘটনাটি ঘটালো এই বিষয়ে আপনি কি বলতে চান?
এ বিষয়ে কি কব, এখন তো মনে করেন নিজের জুতা নিজের গালে লেগে ফেলি ভালো শান্তি পাই। এখন ছাওয়ালেক তো কিছু করে পাই না, জীবনে কোনোদিন একটা ফুলের আচরও দেইনি, ঠিক আছে। এই ছাওয়ালেক লেখাপড়া করাইছি, কষ্ট করে মানুষ করছি, ও চাকরি বাকরি করবি, আমরা ঘরে বারে দুইজন বয়স হয়ে গেছে, আমরা বসে বসে খাবো। আরে এই সওয়াল কি করিছে দেখ তো, কি বুড়ি মহিলার সাথে প্রেম করিছে, তাও স্বামী আছে, বাচ্চা আছে, মা তোমার বাচ্চা আছে না। তুমি কি কিসের লেগে এর সাথে প্রেম করো? আমার সাথে তো তোমার প্রেম যায় না। হ্যাঁ, বেয়াদব মহিলা।
আসলে দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন ঘটনাটি আসলে খুবই জর্জরিত। ভাই একটু সামনে আসেন, আপনি, আপনার সাথে একটু কথা বলি। আপনি একজন অবিবাহিত ছেলে, তাই না?
জি জি।
এখন আপনি যে এই যে প্রবাসীর স্ত্রীর সাথে প্রেম করলেন, এখন উনি আপনার বাড়ি বিয়ে করার জন্য আসছে, এখন বিয়ে কেন করছেন না?
বিয়ে করছি তো কারণ তাছাড়া তার তো হাজব্যান্ড আছে এক, আর দ্বিতীয় হইলো যে আমি তো একটা অবিবাহিত ছেলে, তার সাথে তো আমার যায় না, হয়তো রিলেশন করতেই পারি স্বাভাবিক, কিন্তু রিলেশন করছি যে এর জন্য যে তাকে বিয়ে করবো এরকম তো মানে।
যায় না তো যাওয়ালি কেবা করিয়া। ও মিয়া এ বাড়িতে আসলে কার তো ঠিকানা দেওয়া লাগবে কে? এখন কাঁপিস কে?
আব্বা ভুল হয়ে গেছে আমার, আব্বা ভুল
ওই ভুল হয়ে
আচ্ছা আচ্ছা ভাই,
হয়ে গেছে।
গেছে, তুই এখন কাঁপিস কে?
উত্তেজিত না হন, আমরা একটু উত্তেজিত কম হই।
কই যায় না, এ যায় না তো গেল কে, গেল কে, আইলো কে?
আচ্ছা, আমরা ভিডিও শুটটা শেষ করি, আপনারা পরে যা করার করেন, একটু উত্তেজিত কম হন।
হ্যাঁ, মান সম্মান আমার সব চলে গেল রে।
আসলে আপনি কি ছেলের মা? একটু ওইদিক চাপেন। আপনি ছেলের মা? হ্যাঁ, আপনার ছেলে যে ঘটনা ঘটাইছে এই ব্যাপারে আপনি কি বলতে চান? ওই যার সাথে প্রেম করছে সে তো আপনার বয়সী।
আরে বাবা, পোলাপান মানুষ এখনকার অলি যুগে কলি যুগ, এখন পোলাপান মানুষ টাইম পাস করতেই পারে, স্বাভাবিক।
এদিকে আয়।
আর আমার পোলার একটা ভুল যে হলো বিবাহিত মাইয়ে, আর ওই মহিলাটা বা কি জামাই দিন রাত 24 ঘন্টা প্রবাসে কত কষ্ট করতে তোর ফ্যামিলির জন্য অর্জন, তাই না? তাহলে ওই একটা জামাই ফেলাই দিয়ে সন্তান আছে না, তাও তো সন্দেহ হয়। আর এরকম একটা ছেলের সাথে প্রেম করে অত লজ্জা থাকার দরকার। হ্যাঁ, ওই আসলে কি ওকে আমার মাইনে নিমু?
তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
আর এই পোলার সাথে ঘর যায় তো মার পোলা, তুই আমার জামাই লাগে হাঙ্গা বস, তাও মনে যাইবো, আমি নিজে থেকে তোরে বিয়া দিমু।
সতীন বানামু তোরে আমি।
ওই বেটাকে কবে বানাতে তুমি তাড়াতাড়ি চলে আসো, আমার এই কচি ছাওয়ালের হাতে আসা লাগবে কিসের জন্য? আমি তো বিষ খাবো। হ্যাঁ
তা আপনার ছেলে আমাকে বলছে কেন আসতে? আপনার ছেলে যদি না বলতো তাহলে তো আমি আসতাম না। আপনার ছেলে তো আমার ঠিকানা দিছে, এজন্য আমার আসা হয়েছে।
তুমি যে রসের কথা কইছো মোবাইলে গলাইছো আমার পোলারে দিন রাত মাথাটা খাইছো এত মহিলা কনেকার।
এটা তো সবাই বলে রসের কথা, রসের কথা তো বলবোই, বলবো না?
আচ্ছা, আপনার যে প্রবাসের স্বামী আছে তার সাথে কি আপনার ডিভোর্স হয়েছে?
জি না, এখনো ডিভোর্স হয় নাই, উনি সব জানে।
দেখছো তাহলে এখনো বিয়ে ডিভোর্স হয় নাই, জামাই সহকারে নিয়ে আসতে। এই শিলগুলি পেটো আমাকে পেটো বড় দরবারে আমাকে একবার মান সম্মান খাইয়া দিল সব।
আসলে এই যে ভাই, ওনার তো স্বামী আছে, স্বামীর সাথে ডিভোর্স হয়নি, সেটি তো আপনি জানতেন, জেনে শুনে কেন ওনার সাথে আপনি প্রেম করলেন?
উনি তো কথা বলতো আমার সাথে, আমিও বলছি হয়তো কয়েকদিন, তারপর উনি আমার সাথে রেগুলার ঘন ঘন মানে কথা বলতে চাইছে, মেসেজ না দিলে আমার ট্যাক্স দিত। আমি অনেকবার বলছি যে তোমার হাজব্যান্ড আছে, তোমার সাথে আমার যায় না, তারপরও সে আমার ফোন দিত, কথা বলার জন্য অনেক মানে আবদার করতো, চেষ্টা করতো। তারপর কীভাবে জানি জানলো আমার বাসার ঠিকানা, তারপর হুট করে চলে আসলো।
এখন এই যে আপনি যে ঘটনা ঘটাইলেন, একজন প্রবাসীর স্ত্রীর সাথে পরকীয়া প্রেম করলেন, এইটা করাতে এখন কি আপনার ভালো হয়েছে না খারাপ হয়েছে?
আমি তো শুরুতে জানতাম না যে তার বিয়ে হয়েছে, সে বলছিল যে সে তার নাকি বিয়ে হয়নি। তারপর আমি রিলেশন করার পর কিছুদিন পর সে আমার বলতেছে যে তোমাকে আমি একটা কথা বলি। তারপর আমি বললাম যে বলো। তারপর সে বললো যে আমার তো এরকম এরকম বিয়ে হয়েছে, তুমি কি ব্যাপারটা মাইনা নিবা? তারপর রিলেশন তো অনেক দিনের ছিল, যার কারণে আমি বললাম যে যাক সমস্যা নাই, তোমার হাজবেন্ড তো দূরে থাকে। আবার আমি এগুলোও বলছি যে যদি তোমার হাজবেন্ড জানে তাহলে তো তোমার অনেক প্রবলেম হবে। তারপর বলছে যে না আমার হাজবেন্ড তো জানবো না, আমি জানাবো না, এরকমই আর কি।
এই মোবাইলটা দে, তুই জানিস না, আসলে তোর মোবাইল জানাইছে, মোবাইলটা দে, মোবাইল আমাকে দে, মোবাইল খাইছে রে ভাই, এই দেশটাই মোবাইলটা খাইলো। সব সাল বলে হাতে এই অ্যান্ড্রয়েড ফোন আসে, মানে প্রেম বিরতি শুরু হয়ে গেছে। এ তো মানুষ আর কিছু রইল না ভাই। আমি রিক্সা চালাকে সারা দোকান পাট একবারে এই একটা কাহিনী শুরু হয়ে গেছে যে জামাই জমরা বাচ্চা কাচ্চা সব তোমার সালাতে বিয়ে পুষবে আছে কম তো ভাই। জুতোর বাড়ি, জুতোর বাড়ি দে, দে বাজান দে, আমার জুতোর বাড়ি দে দে।
আচ্ছা ভাই, আপনি উত্তেজিত না হন, আপনি উত্তেজিত না হন। দর্শক, আপনারা দেখতেই পারলেন ঘটনাটি আসলে খুবই জর্জরিত। এই ভদ্রমহিলার স্বামী প্রবাসে রেখে তিনি এরকম একজন যুবক ছেলের সাথে প্রেম করেছে, আর এই ছেলেও জেনে শুনে তার সাথে দীর্ঘদিন প্রেমের সম্পর্ক করেছে। এখন এই ভদ্রমহিলা জামা কাপড় নিয়ে তার বাড়িতে বিয়ের জন্য অনশনে বসেছে বা বিয়ের দাবিতে চলে এসেছে। তো আজকের ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য, এরকম ঘটনা আমাদের সমাজে অনেক ঘটে। প্রবাসে স্বামী রেখে অন্য ইয়াং ইয়াং ছেলেদের সাথে বা বৃদ্ধ হোক বা ইয়াং হোক, যে কোনো ছেলেদের সাথে পরকীয়া প্রেম, এই পরকীয়া প্রেমটার কারণে আমাদের সমাজে এরকম উটকাট ঘটনাগুলো ঘটে থাকে। এই ব্যাপারগুলো থেকে আপনারা সবাই বিরত থাকবেন এবং প্রবাসী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই সেফটি বজিয়ে রেখে তারপরে নিজের স্ত্রীকে কোনো একজন দায়িত্ববান ব্যক্তির কাছে রেখে প্রবাসে যাবেন, তাহলে এই ধরনের ঘটনাগুলো আর কখনোই ঘটবে না। ধন্যবাদ।